আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই বলে থাকেন ভিডিও বানানো এমন কি কঠিন কাজ, এটি তো খুবই সহজ একটি কাজ। তাছাড়া 3-4 মিনিটে একটি ভিডিও তৈরি করতে কী বা পরিশ্রম দরকার হয়? তো সবাইকে তো আর সব কিছু বলে বোঝানো যায় না। যেসব আপু কিংবা ভাইয়ারা ভিডিও তৈরি করেন শুধুমাত্র তারাই বোঝেন বা তারাই জানেন যে একটি ভিডিও তৈরি করতে কতটা সময়, কতটা পরিশ্রমের প্রয়োজন হয়। আপনি দেখতেছেন যে ভিডিওটা 3 মিনিট বা 4 মিনিটের ভিডিও, কিন্তু এটি তৈরি করতে 3-4 ঘন্টার সময়েরও বেশি ব্যয় হয়। যারা অভিজ্ঞ তাদের হয়তো সময়টা কম লাগে, কিন্তু আমার মতো যারা একদম জিরো পাশের লোক, মানে কিছুই জানে না, তাদের তো অনেক সময় চলে যায়। অনেকেই আবার কমেন্ট করেন যে আপনি কি সারাদিন শুধু রান্নাই করেন? আসলে আমি বুঝি না তাদের কি মাথায় আসে না যে আমি যদি সারাদিন রান্নাই করি তাহলে আমার যে দুটো বাচ্চা আছে এদের মাদ্রাসায় নেওয়া লাগে, এদের পড়াশোনা, এদের খাওয়া দাওয়া, আবার আমার সংসারের কাজ, আমার নিজেরও তো ব্যক্তিগত কাজ আছে, সেগুলো কে করে? আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাহলে এই কাজগুলো কে করে? আবার বলে, অনেকেই আবার বলে পাইছে একটা কাজ, শুধু এটা নিয়েই পড়ে থাকে। এখন একটি কাজ যেহেতু নিয়েছি, এই কাজটি তো মনোযোগ দিয়ে করতে হবে, তাই না? একটি কাজ নিলে মানুষ কি সফলতাটা কি খুব সহজেই পেয়ে যায়? একটু পরিশ্রমের তো দরকার আছে। আমি দিনের বেলা সময় পাই না, রাত্রিবেলা কাজ করি, তারপরে যে কত সমস্যা ভাই রে ভাই। কাজটি না করলে হয়তো আমার জানাই হতো না যে কন্টেন্ট ক্রিয়েটারদের আসলে কতটা ত্যাগ স্বীকার করতে হয়, কতটা কথা শুনতে হয় মানুষের, কতটা যুদ্ধ করে কাজটি করতে হয়। যাই হোক, কাজ করতে গেলে ভালো দিক খারাপ দিক সবই শুনতে হয় মানুষের কাছ থেকে। তো এসবকে পাত্তা দেওয়া যাবে না, আমিও এসবকে পাত্তা দিচ্ছি না। যারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে স্যালুট জানাই এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, তবেই আমি সফল হতে পারবো। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।